বক, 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 জুম দিয়ে দেখো, জুম দিয়ে, জুম দিয়ে, জুম দিয়ে, জুম দিয়ে। বক দেখছো? বউ, এই মুহূর্তে এটা উড়ে যাচ্ছে যে ম্যানগ্রোভ বন থেকে, ম্যানগ্রোভ বন থেকে এই পাখিটা বের হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, জীব বৈচিত্র্যময় আমাদের এই গ্রাম বদরখালী। আমি রয়েছি এই মুহূর্তে বদরখালীর পশ্চিম পাশে তথা বেড়িবাঁধে। ওই পাশে দেখুন ম্যানগ্রোভ বন। হ্যাঁ, তো ম্যানগ্রোভ বনে আমরা আগে দেখতাম, সেখানে এখনো আছে বক, পানকৌড়ি, এরা বাসা বেঁধে থাকে। তো এখন আজকে দেখাচ্ছি আপনাদেরকে এখানে একটি বাড়ির মধ্যে, বাড়ির যে গাছ রয়েছে সেই গাছের মধ্যে আপনাদেরকে একটু জুম করে দেখাও, ওই যে পানকৌড়ি এবং বক এরা বাসা বেঁধেছে। আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, রাস্তার উপর থেকে। হ্যাঁ, সেখানে গিয়ে দেখাবো, এই মানে যতটুকু দেখা যায় আর কি, জুম দিয়ে যতটুকু দেখাতে পারি, গাছের উপর তো ওঠা যাবে না। তাই চলো। না, মামু।
হ্যাঁ।
আগে একটা পান খেয়ে নি, হ্যাঁ। পানকৌড়ি দেখাবো তো, একটা
ও পান। আচ্ছা, তাই নাকি?
পান খেয়ে নি, একটা পান দিয়ে দেন। ঠিক আছে? একটু ঠং দোকানে এসে যে ফোন তো রাখে নাকি, এই পানকৌড়ি দেখাতে যাওয়ার আগে একটা পান খেতে হবে, হ্যাঁ?
ও।
চলেছে, চলেছে। তো পানকৌড়ি, এই পানকৌড়িকে কিন্তু আমরা আবার ফানি হরি হই।
হ্যাঁ, হ্যাঁ।
আঞ্চলিক ভাষায় ফানি হরি হই, ফানি হরি, এগুলো ফানি হরি যারা ধরতে পারে এরা কিন্তু খুব চালাক মানুষ। এ ঠিক না? যারা ফানি হরি ফানির ভিতর থেকে ডুব দিয়ে ধরতে পারে তাদেরকে আমরা কি বলি? ফানি হরি হই, চালাক মানুষ, না? ঠিক আছে, দর্শক মণ্ডলী, দেখাচ্ছি পানকৌড়ি। পান দাও। খড় বলি। এই যে খড় তো মরে, মরে, ফড়ে, ফড়ে কি না? আজকে একটা দেখলাম, কুচি, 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 বক, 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 জুম দিয়ে দেখো, জুম দিয়ে, জুম দিয়ে, জুম দিয়ে, জুম দিয়ে। বক দেখছো? বউ, এই মুহূর্তে এটা উড়ে যাচ্ছে যে ম্যানগ্রোভ বন থেকে, ম্যানগ্রোভ বন থেকে এই পাখিটা বের হয়েছে। তোরে ঘর তনিকে আছে না, বাঁধিয়ে দিবে না হবে?
না, না।
বাঁধিয়ে তো না?
অনে হড়ে যন দে?
ও, পানকৌড়ি এবার লাই।
ওইসা পানকৌড়ি? আইয়ন না, ইন্দি যাইয়া।
ইন্দি?
ইন্ডিয়া।
এর বুঝি।
ও মারে, আরে বুঝি যখন দে না। এই, এই, এই। ইবা তো গুহা। ইবা তো গুহা। ওই দেখেন, দেখেন।
এই অসংখ্য, অসংখ্য দর্শক, এ কেউ ঢিল টিল মারিও না।
হ্যাঁ।
পানকৌড়ির বাসা অসংখ্য বাসা, আবার বকও আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
আর কি আছে?
বক,
এই বক, বক, ওই যে সাদা বক, সাদা বক, সাদা বক।
না, আন্ধার দিয়ে।
ও নারকেল গাছ, নারকেল গাছ দাও। এই দেখতে পাচ্ছ দুটা বকের ছানা বসে আছে।
আচ্ছা জামশেদ ভাই, এটা আপনার থেকে কেমন লাগছে ভাই এই যে গুলার দেখে?
এটা খুব ভালো লাগছে যে এরকম বদরখালী তো আর কোথাও দেখি নাই।
হ্যাঁ।
আগে এটা ছিল সচরাচর অনেক বাড়িতে ছিল, কিন্তু যে বাড়ির মানুষ শান্ত, পাখিদেরকে তাড়িয়ে দেয় না, সেই বাড়িতে কিন্তু এরা আশ্রয় নেয়।
ও। হ্যাঁ। হ্যাঁ।
তো যেহেতু এই বাড়িতে আশ্রয় নিয়েছে, সেহেতু বুঝতে পারলাম এই বাড়ির মানুষগুলো শান্ত।
হুম।
অনেক সময় দেখবো যে মানুষ ভিডিওতে দেখি আর কি, নামাজ পড়ার সময় এখানে পাখিরা এসে বসে থাকে, হাজার হাজার মানুষ মধ্যে,
হ্যাঁ, ওই বকগুলা বসে থাকে আর কি।
ছোট পাখিরা।
হ্যাঁ।
পাখিরা জানে যে কোন মানুষটা শান্ত, কোন মানুষটা সহজ সরল, হ্যাঁ এটা বুঝতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এরা মনে করছে যে এখানে থাকলে এদের জন্য নিরাপদ, সেই জন্য কিন্তু এখানে বাসাটা বেঁধেছে।
হ্যাঁ। ও, এখানে তো অনেক পাখি রয়েছে, এই যে দেখাচ্ছি আপনাকে আমি।
এখানে তো অনেক অনেক তাদের নিরাপদ আশ্রয়। আচ্ছা, গাছ কি কাটে না এখানে?
না না, এটা তো
কাটবে না। দেখছো, এদের বাসার জন্য এই গাছটা কাটছে না। এই যে দেখুন একটা বড় বিশাল আকারের গাছ।
হ্যাঁ, এই গাছে বাঁধছে আর কি।
ওই গাছেও আছে। হ্যাঁ, ওকে দর্শক মন্ডলী, চলতে চলতে পথে গেলাম, হ্যাঁ আপনাদের দেখালাম পানকৌড়ি।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, ড্রোন ক্যামেরা থাকলে এখানে উপরের থেকে দেখাতে পারতাম।
হ্যাঁ।
ওকে, আল্লাহ।